একটি মেয়ে ক্লাস টেনে পড়ে, তার নাম হচ্ছে রাইসা। তো যখন স্কুলে পড়ে তার বিভিন্ন ধরনের ফ্রেন্ড ছিল, ছেলে মেয়ে সব ধরনের ফ্রেন্ড ছিল। তার মধ্যে একজন মেয়ে ফ্রেন্ড এবং একজন ছেলে ফ্রেন্ড তার ক্লোজ ছিল, তারা তিনজনের বেস্ট ফ্রেন্ড। তার মেয়ে ফ্রেন্ডটির নাম হচ্ছে নীলিমা এবং ছেলে ফ্রেন্ডটির নাম হচ্ছে রকিব। তো একসাথে তারা সবসময় একত্রিত হয়ে ক্লাস করতো, কোচিং করতো, কোথাও নাস্তা খেলে একসাথে যেত, কোথাও ডিনার করলে একসাথে যেত, কোথাও লাঞ্চ করলে একসাথে যেত, কোথাও ঘুরতে গেলে একসাথে যেত। তারা খুবই বেস্ট ফ্রেন্ড, সব কিছু তারা একত্রিত করে আপন ভাই বোনের মতো কি তারা চালিয়ে যেত। তো এভাবে তাদের তিন বন্ধুত্বের জীবনটা খুব সুন্দর করে যাচ্ছে। যাইতে যেতে যেতে হঠাৎ করে একদিন রাইসার সন্দেহ জেগে উঠলো দুজনের উপর। কি সন্দেহ? এখন নীলিমা আর রকিব তাকে খুব খুব একটা সময় দেয় না, তারা নিজেদের মতো সময় কাটায়, একে একা একা রেখে দেয়। তো বিষয়টা জাস্টিফাই করার জন্য সে তাদের পিছু পিছু সব কিছু তদন্ত করছে। তদন্ত করতে করতে একদিন জানতে পারলো যে তারা এখন রিলেশনে চলে গেছে, এখন বেস্ট ফ্রেন্ড নেই, তারা এখন লাভ রিলেশন। তো এখন রাইসার বিষয়টা শুনে খুবই খারাপ লাগছে। খারাপ বিষয়, খারাপ বলতে কি, ওরা আমার বেস্ট ফ্রেন্ড, আমার ক্লোজ ফ্রেন্ড, সব কিছু আমার, আমরা সব কিছু একে অপরের শেয়ার করছি। এই বিষয়টা আমাকে শেয়ার করলে কি সমস্যা হইতো, তারা আমাকে কেন বলে নাই? যখন বিষয়টা তাদের থেকে জিজ্ঞেস করে তারা বলে তুই কষ্ট পাবি আমি বিষয়টা বলি নাই, তুই কিছু মনে করিস না, আমরা রিলেশনে চলে গেছি। হ্যাঁ, বিষয়টা জানার পর রাইসা খুব ভিতর ভিতর খারাপ লাগ, তারপরও ফ্রেন্ড মানুষ বিষয়টা মেনে নিল। তো ধীরে ধীরে নীলিমা আর রকিবের রিলেশনটা খুব সুন্দর করে চলছিল। মাঝখান দিয়ে রাইসা দুইদিকে উকিল হয়ে আছে, এদিকেও বলতেছে ওদিকেও বলতেছে, মাঝখান দিয়ে ঢাল হয়ে আছে। তো এইভাবে তাদের রিলেশনটা খুব সুন্দর করে চলতেছে। চলতে চলতে এক মাস হয়ে গেল। এক মাস হওয়ার পর রকিব নীলিমাকে একটা অফার দেয়, চলো আমাদের রিলেশন তো এক মাস হয়ে গেছে, আমরা পাশে একটা পার্ক আছে ওইখানে আজকে লাঞ্চটা করি। তো এখানে গেছে, ওইখানে লাঞ্চ করতে, লাঞ্চ করার পর রকিব তাকে আরেকটা অফার দেয়, শোনো আমি তোমাকে খুব শীঘ্রই বিয়ে করবো, এখানে একটা পাশে একটা হোটেল আছে, চলো এখানে গিয়ে আমরা কিছুক্ষণ সময় পার করি। তো বিষয়টা নীলিমা একটু খারাপভাবে নিল। তারপর যখন ছেলেটা রিকোয়েস্ট করলো, ছেলেটার প্রতি মেয়েটা খুবই মগ্ন, যার কারণে বিষয়টা রাজি হতে বাধ্য হলো। ওখানে উঠে উঠে যাওয়ার পর হোটেল ওঠার সময় দূর থেকে একটা বান্ধবী দেখেছে। দেখে যাওয়ার পর ওখান থেকে চুপচাপ চলে আসে। আসার পর পরদিন রাইসাকে বলে, কিরে রাইসা, ওরা ওখানে গিয়ে হোটেলে যাচ্ছে, লাঞ্চ করছে, তোকে বলে নাই, তুই যাস নাই যে? তো তার ওই বান্ধবীর কথাটা শুনে রাইসা জেনেও না জানার ভান করলো। সে বলল, আমাকে বলছিল আমি অসুস্থ, সেজন্য যাই নাই ওখানে। তখন পরদিন তারা তিন ফ্রেন্ড আবার একত্রিত হলো। একত্রিত হওয়ার পর রাইসা তাদের দিকে তাকিয়ে আছে, কখন তার আসল কথাটা তাকে শেয়ার করবে। তা রাইসা তাকিয়ে আছে, কিন্তু তারা নিচ থেকে কোনো কোনো বিষয় শেয়ার করতেছে না, তারা বিষয়টা সম্পূর্ণ লুকাইতে চাচ্ছে। তখন রাইসা বুঝে নিল যে তারা আমাকে হয়তো কিছু বলবে না। এরপর কিছুক্ষণ আড্ডা দিতে দিতে হঠাৎ করে রকিব চলে গেল, কি একটা কল আসছে, তারপর চলে গেল। চলে যাওয়ার পর নীলিমা আর রাইসা আসতেছিল। আসার পর নীলিমাকে রাইসা জিজ্ঞেস করলো, তোরা কালকে কই গেছিলি? তখন নীলিমা বিষয়টা স্বীকার করতে রাজি হয় নাই। অনেক চেপে ধরার পর অবশেষে বিষয়টা নীলিমা বলতে রাজি হলো। বললো, আমরা এখানে গেছিলাম এই পার্কে, এখানে খুব সুন্দর একটা পার্ক, ওইখানে গিয়ে আমরা কিছুক্ষণ সময় কাটাইছি। তখন রাইসা বিষয়টা শুনে খুবই খারাপ লাগলো। ওকে একটা ধমক দিয়ে বললো, তুই কি জানোস রিলেশন মানে কি? কোনো ছেলে সত্যিকার ভালোবাসে না, তারা হচ্ছে তোকে ইউজ করার জন্য ভালোবাসে। তোকে এর বয়স বর্তমানে কত, ক্লাস টেনে পড়ে, এ কবে সেটেল হবে, কবে তোকে বিয়ে করবে। তোকে এখন থেকে বিয়ের আশা দিয়ে তুই ভুলে গেছিস, তুই ওর সাথে গিয়ে তোর গুরুত্বপূর্ণ সময়গুলো দিয়ে আসছিস, ওকে তুই ধরা দিয়ে ফেলছিস। এখন তোর ভবিষ্যৎটা তুই চিন্তা কর, কি করবি তুই। তখন রাইসার কথাটা হেয়ালি করে বললো, তুই কি বুঝবি, তুই রিলেশন করতে জানোস, তুই ছেলে সম্বন্ধে জানোস, সব ছেলে এক না, রকিব খুব ভালো ছেলে, ও আমাকে ঠিকই বিয়ে করবে। এই বলে কি বিষয়টা হেয়ালি করে চলে আসছিল। এরপর পর মাস এক মাসের ভিতর কয়েকবার তারা এই পার্কটিতে যায়। যাওয়ার পর ধীরে ধীরে যখন কয়েকবার গেল, তিনবার যাওয়ার পর তখন নীলিমা কান্না করতে করতে একদিন রাইসাকে এসে বলে, বান্ধবী তুই ঠিকই বলছস, ও নাকি আমাকে বিয়ে করবে না, আমার নাকি এই সমস্যা, আমি নাকি অন্য ছেলের সাথে কথা বলি।
আমাকে নাকি আমার ফ্যামিলি ক্রাইসিস নাকি ভালো না, আমার ফ্যামিলি আমার বংশ আর ওর বংশের সাথে নাকি মিলবে না, ওর বাবা নাকি বিষয়টা মেনে নেবে, এই ধরনের বিভিন্ন অজুহাত দিয়ে আমার সাথে আর রিলেশন রাখতেছে না, আমাকে ব্রেকআপ দিয়ে দিছে। তখন রাইসা বিষয়টা শুনে একটু হাসলো, মানে খুব রাগীভাবে হাসলো। হাসার বললো, তোকে তো আগেই বললাম এগুলো রিলেশন না, এগুলো জাস্ট তোকে ইউজ করার জন্য তোর সাথে রিলেশনের নাম করে তোকে ভালোবাসার ফাঁদে ফেলে গুরুত্বপূর্ণ সময়গুলো বের করছে, তোকে আমি আগেই বুঝেছিলাম, বিষয়টা বুঝলি না। তো এরকম প্রতিনিয়ত ঘটনা ঘটছে গাজীপুর চৌরাস্তা নজর ইসলামপুরে বাঙ্গা ব্রিজ আবাসিক হোটেল নামে একটি হচ্ছে পার্ক আছে। ওই পার্কটা খুব সুন্দর, ওইখানে বিভিন্ন ধরনের কাপল ওইখানে বেড়াতে যায়, কিছুটা সময় পার করতে যায়। এর পাশে হচ্ছে একটি হোটেল আছে, হোটেলটাতে গিয়ে ওখানে কি তারা বিভিন্ন ধরনের লোভ দেখে ওখান থেকে কাস্টমার এসে ওখান থেকে দালালগুলো যায়, বলে আপনারা কিছুক্ষণ সময় পার করতে পারবেন, এখানে খুব সুন্দর আমাদের হোটেল আছে, ব্যবস্থা খুব সুন্দর, আপনাদের কোনো রিস্ক নাই, এখানে কি আপনারা কিছুক্ষণ সময় কাটাতে পারেন। এইভাবে করে বিভিন্ন ধরনের লোভনীয় বিষয়গুলো দেখিয়ে এখান থেকে কি তারা হচ্ছে এখানে কিছুটা সময় নষ্ট করে, নষ্ট বলতে তাদের শারীরিক তৃপ্তিটা ওইখান থেকে নেয়, নেওয়ার পর এখানে কত শত যে প্রতিনিয়ত মানব মেয়ে যে ওখানে যে দর্শিত হচ্ছে রিলেশনের নামে, এটা বলার বাইরে। হয়তো এটা দর্শিত না, এটা হচ্ছে ইচ্ছাকৃত করতেছে। ইচ্ছাকৃত না করলেও এখানে যে হোটেলটা করছে ওই ওই সুযোগটা যদি না থাকতো তাহলে ওই সময়টা কেউ এখানে পার করতো না, নাস্তা করতে গেছে সময় কাটাতে গেছে ওখান থেকে চলে আসতো। ও হোটেলগুলোকে সিল মারা উচিত, ওখান থেকে বয়কট করা উচিত ওই হোটেলগুলোকে। এগুলো হচ্ছে দেশের ওয়েদারটা নষ্ট করে দেবে। বর্তমানে যে আবর্জনাগুলো আবর্জনা রয়ে গেছে, এগুলো যে আবর্জনাগুলো আমি সবসময় বলি এগুলো হচ্ছে বড় আবর্জনা। এই হোটেল টাইপের যেগুলো ওখানে হচ্ছে দেহ ব্যবসা চলে, এখানে সময় টাইম পাস চলে, রিলেশনের নামে এখানে কি দর্শন চলে, এগুলো হচ্ছে সবচেয়ে বড় আবর্জনা। আপনারা যদি গাজীপুর থেকে কেউ দেখেন এই বিষয়গুলো উদ্ঘাটন করে সরাসরি আপনারা সেনাবাহিনী কিংবা আইনের আয়ত্তে আনেন ওদেরকে, এই বিষয়গুলোকে সিল মারেন। এগুলো থাকলে আমাদের দেশের জন্য খুবই ক্ষতিকর। এখন এই বিষয়গুলো নিয়ে কথা বলবে কে? অনেক মানুষ কথা বলতে যাচ্ছে কিন্তু এতদিন পারে নাই, কারণ বর্তমান প্রশাসন স্বৈরাচার সরকার থাকা অবস্থায় এগুলো সবগুলো লাইসেন্স যুক্ত ছিল, বর্তমানে লাইসেন্স যুক্ত খাওয়ার টাইম নেই। তো আমার ভিডিওটা যদি গাজীপুর থেকে কেউ দেখেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। বর্তমানে গাজীপুরে চৌরাস্তা নজর এখানে ইসলামপুরের যে নতুন বাঙ্গা ব্রিজ নামে যে হোটেলটা আবাসিক হোটেলটা আছে ওইখানে প্রতিনিয়ত এখানে দেহ ব্যবসা চলে। এই বিষয়গুলো উদ্ঘাটন করতে হলে প্রশাসনের কাছে এই ফুটেজগুলো দিতে হবে। আপনারা যতটুকু পারেন এগুলোর বিরুদ্ধে দাঁড়ান, এগুলো অনৈতিক কাজগুলো এখান থেকে দূর করেন। এখন আগের দেশ নেই, আগের স্বৈরাচার সরকার নেই যে এখানে অনৈতিক কাজগুলো চলবে, এগুলো সব লাইসেন্স প্রাপ্ত হবে। তো আমার বোনদের প্রতি আমার একটা রিকোয়েস্ট, এগুলো কইরেন না। নাইনটি নাইন পার্সেন্ট ছেলে আপনাদের সুযোগ নেওয়ার জন্য রিলেশন করে, এক পার্সেন্টও পাবেন না যে আপনাকে বিয়ে করবে।